এই যে সামনে সাদা গম্বুজটা দেখা যায় না? সাদা গম্বুজটার নিচে ইমাম দাঁড়ায়। এই যে বড়টা, সাদা গম্বুজের নিচে ইমাম দাঁড়ায়, ওইখানেই মেম্বার। আমার কথা কি শুনতে পাচ্ছেন? ওই মেম্বার এবং ওই সবুজ গম্বুজ, এটা হলো রাসূলের রওজা। এই জায়গাটার মাঝখানটাকে বলা হয় রিয়াদুল জান্নাত, জান্নাতের অংশ। আগামীকাল সকাল 9টায় আপনাদের পারমিট মা বোনদের। আপনারা চেষ্টা করবেন, মেম্বার, মেম্বার বোঝেন, তিনটা থাক দেওয়া থাকে যেখানে ইমাম খুতবা দেয়, ওই মেম্বার থেকে রাসূলের রওজার মাঝখানে দাঁড়াইবেন। এই পাশে অনেক জায়গা আছে, দাঁড়াইবেন না, কারণ মহিলা তো আরো ঢুকবে। আপনাদের এই 15 জন একত্রে যেতে পারবেন না ইনশাল্লাহ? ঢুকে মাঝখানে দাঁড়াইয়া যে না দুই রাকাত নামাজ পড়বেন এবং দোয়া করবেন। আপনি যে দোয়া করবেন সব দোয়া করবেন। আমি যেটা সাজেস্ট করি এখানে দোয়া করার জন্য সেটা হচ্ছে যে ওইখানে ঢোকার পরে আল্লাহর কাছে বলতে হবে যে আল্লাহ, আদম এবং হাওয়া দুইজন আমাদের আদি পিতা আদি মাতা, তারা জান্নাতে ছিল, মা বাবার ওয়ারিশ হিসাবে আমরা তো জান্নাতের ওয়ারিশ, দুনিয়ার বুকে একমাত্র জান্নাতের ওয়ারিশ মানে টুকরা, সেখানে আমরা আসছি। সুতরাং আমাদের এই শরীর আর যেন জাহান্নামে না যায়, এই দোয়াটা সবাই করবে। বাকি যত আছে এটা যা করে এটা করবে, কবুল করতে পারেন কে? রাসূলের রওজা দেখেন, আমরা তো
এই গম্বুজটা না ওই গম্বুজটা?
সবুজটা, সবুজটা, এটা হলো মেম্বার, এখান থেকে সবুজ, এটার মধ্যে যে জায়গা, আমরা নিচে যাবো, ভিতরে যাবো।
আমরা তো একদম ওদিক দিয়ে ঘুরে আসছি না,
জি? না, ওই যে ছোট যে গম্বুজটা, ওটা হলো এই বরাবর, মানে এইভাবে দাঁড়ানোর যে একটা নির্দিষ্ট এরিয়া, এ পাশেও ছোট একটা আছে, ছাদে উঠলে দেখা যাবে। আমরা একটু ছাদে উঠবো না।